আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে পুরুষ নির্যাতন কাকে বলে, পুরুষ নির্যাতিত হলে কি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন, আইনি কোনো প্রতিকার রয়েছে কিনা সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দর্শক, নির্যাতন সেটি হোক পুরুষের ক্ষেত্রে হোক নারীর ক্ষেত্রে, সো নির্যাতন কিভাবে হতে পারে যদি আমি বলি তাহলে প্রথমেই বলতে হবে শারীরিক এবং মানসিক অথবা আর্থিক যে কোনোভাবেই একজন ব্যক্তিকে নির্যাতন করা যেতে পারে। পুরুষদের ক্ষেত্রেও নির্যাতনের কথা অহরহ ঘটে থাকে। সমাজে নারীর চেয়ে পুরুষরা বেশি নির্যাতিত হয়ে থাকে প্রিয় দর্শক, কিন্তু ফ্রন্টে আসে নারী নির্যাতনের বেশি কথা। নারী নির্যাতনের আইন রয়েছে, যার পরিপ্রেক্ষিতে নারী নির্যাতিত হলেই কোর্টে গিয়ে মামলা দায়ের করতে পারে। পুরুষদের ক্ষেত্রে স্পেসিফিক নারী পুরুষ নির্যাতনের আইন নেই। এছাড়া সমাজের চক্ষু লজ্জার ভয়ে অথবা নিজের ব্যক্তিত্ব টিকিয়ে রাখার জন্য পুরুষরা নির্যাতনের মামলা দায়ের করতে পারেন না, যার কারণে যার কারণে অধিকাংশ পুরুষরাই নির্যাতিত হয়ে নিপীড়িত হয়ে তারা হয়তো তাদের সংসারটি নষ্ট করে ফেলে অথবা তারা মুখ বুজে সহ্য করে। যদি সমাজে এরকম সিচুয়েশনের ভিতরে আপনি পড়েন তাহলে আপনার কি কি ব্যবস্থা রয়েছে, আইন আপনাকে কি কি ধরনের সাফারার দিচ্ছে বা কি কি ধরনের সাহায্য দিচ্ছে বা প্রতিকার দিচ্ছে সে বিষয়ে কিন্তু বিস্তারিত একটু কানেক্টেড করার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমাকে যদি আপনাদের কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আপনাদের কথাগুলো বা মন্তব্যগুলো চাইলে আমাকে কমেন্ট করেও জানাতে পারেন, আমাকে ইন্সপায়ার দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনি নির্যাতনের শিকার হয়ে থাকেন অথবা স্ত্রীর তরফ থেকে যদি কোনো ধরনের হুমকি আসে, যদি এমনটা হয় যে আপনার স্ত্রী আপনার সাথে রাগ করে তার বাবার বাড়িতে চলে গেল, তারপরে সেখান থেকে আপনাকে প্রতিনিয়ত হুমকি দিয়ে যাচ্ছে, যদি এরকম সিচুয়েশন দাঁড়ায় তাহলে আপনি চাইলে ডিসি কোর্টে একশো সাত ধারার অধীনে একটি মামলা দায়ের করতে পারবেন। যদি আপনার কাছে যৌতুক দাবি করা হয়, আপনারা অনেকেই হয়তো জানেন না যে নারী যেরকম যৌতুকের মামলা দায়ের করতে পারবে, পুরুষও একই ক্ষেত্রেই আপনার যৌতুকের মামলা দায়ের করতে পারবে। প্রিয় দর্শক, যদি নারী আপনার কাছ থেকে সোনা গয়না, টাকা পয়সা, কোনো জমি সম্পত্তি আপনার কাছে যৌতুক হিসেবে দাবি করে বা এমন কিছু দাবি করলো যেটা আসলে আপনার দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই, তারপরেও সে আপনাকে প্রতিনিয়ত শারীরিক এবং মানসিক নির্যাতন করছে এবং প্রতিনিয়ত একটি চাপ সৃষ্টি করছে, যার কারণে আপনাদের জীবনটি একেবারে দুর্বিপন্ন হয়ে পড়ছে, যদি এরকম সিচুয়েশন হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনার যৌতুকের মামলাও দায়ের করতে পারবেন। এছাড়া যদি আপনার সন্তান ডিভোর্স হয়ে যেতে পারে, অথবা সে ডিভোর্স না দেওয়ার আগেই তার বাবার বাড়িতে চলে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনার সন্তানটিকে আপনাকে দেখতে দিবে না, কোনোভাবেই আপনাকে দেখতে দিবে না, আপনার কাছে আসতে দিবে না, আপনি তার কাছে যেতে পারবেন না। একটা মিসকমিউনিকেশনের মতো যদি হয়ে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে আপনি চাইলে কিন্তু গার্ডিয়ানশিপের মামলা দায়ের করতেও পারবেন। বিজ্ঞ আদালত আপনাদেরকে সেই সুযোগ করে দিবে, হয়তো দেখা করার ব্যবস্থা করে দিবে, একটা সময়ের পরপর দেখা করার ব্যবস্থা করে দিবে, অথবা একটা সময়ের জন্য আপনার কাছে রাখার ব্যবস্থা করে দিবে, বা পার্মানেন্টলিও আপনার কাছে রেখে দেওয়ার ব্যবস্থা কিন্তু আদালত চাইলে করে দিতে পারে। এছাড়াও আপনি আরও যাবতীয় মামলা মোকদ্দমা করতে পারবেন। তবে অবশ্যই আপনার কি ধরনের সমস্যা রয়েছে সেটি আগে আমাদের জানতে হবে, জেনে আমরা সেই অনুযায়ী কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে পারবো। যেহেতু পুরুষ নির্যাতনের শিকার হচ্ছে, পুরুষ নির্যাতনের আইন নেই, কিন্তু অন্যান্য তো আইন রয়েছে। আমাদের কাছে আসলে আমরা সেই অনুযায়ী একটি ব্যবস্থা গ্রহণ করে আপনাদেরকে একটি প্রতিকার, আইনি প্রতিকার পেয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। প্রিয় দর্শক, সেজন্য যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে ফোন করতে পারেন, এছাড়া হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আপনার যাবতীয় সমস্যা শুনে অবশ্যই আমরা একটি প্রতিকারের ব্যবস্থা করতে পারবো। ভালো থাকবেন। সর্বোপরি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আমাকে ইন্সপায়ার দেওয়ার জন্য লাইক অথবা কমেন্ট করতে পারেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।